দেখেন ভাই, আমাদের এগুলো কিন্তু জমজম রেডি হচ্ছে। এই যে এই পাশেও কিন্তু জমজমের থানগুলো আমাদের আছে এখানে।
থান থান কালেকশন ভাই যে।
হ্যাঁ থান থান, হ্যাঁ এগুলো কিন্তু সব কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন তো, এখান থেকে জাস্ট আসছে এগুলো। এই যে দেখেন, ঠিক আছে, জমজমের একদম আপডেট কালেকশন 2025 সালের নতুন ডিজাইন।
ওরে ভাই কালেকশন কি ভাই,
আমাদের কি পরিমাণ জমজমের কালেকশন, এগুলো কিন্তু সব জমজম প্রিমিয়াম গ্রেডের। এটা আমাদের ফুল জমজমের যে বডি, জমজমের বডিতে অল ওভার।
অল ওভার সিকোয়েন্সের কাজ করে। হ্যাঁ,
এটা পাবেন অনলি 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 350 টাকায়। শুধু আসবেন, গাড়ি নিয়ে আসবেন, আপনার গাড়ি ভর্তি মাল দিব আমরা। নতুন একটা মাল, এটা কিন্তু কাটরক দেওয়া আছে।
কাটওয়ার্ক দেওয়া আছে,
এই যে প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাটরক দেওয়া আছে। আমরা একদম থান আছে, আমরা কাটিং করে যা শোরুমে রাখি। ইউনিক প্রোডাক্ট আমাদের।
সেই একটা কালেকশন।
ও কাজগুলো দেখেন, ওড়নাটা দেখেন,
ও ওনারা তো একদম স্পেশাল নামার জন্য। হ্যাঁ ভাই এটা
নামাজ। এই পাশে দেখছেন এগুলো কিন্তু আমাদের ফাইন কটন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
সিআরএ প্রোডাক্টটা শুধু আরি কাজের অ্যাভেলেবেল, বাট আমাদের কাছে পাচ্ছেন আরি প্লাস সিকোয়েন্স। ব্যবসা করতে যাচ্ছেন বা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন, ভয় করছেন ব্যবসা শুরু করতে পারছেন না, মাস পরে আপনি বুঝতে পারবেন যে আপনার লেভেলটা কোন জায়গায় গেছে। জোস জোস
একদম দেখার মতন কালেকশন।
কালেকশনগুলো থাকবে। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে বান্টিতে শুধুমাত্র আমরা প্রোডাকশন করি, নতুন থ্রি পিস নিয়ে কাজ করি, আর হচ্ছে আমরা সব ভাইরাল থ্রি পিস নিয়ে কাজ করি। যে এই পার্টটা হচ্ছে বডিটা, এই হ্যাঁ এই পাশে কিন্তু পুরোটা প্যান্টের কাপড় আমার নিয়ে 2 টাকা লাভ করতে পারে, এটা হচ্ছে আমাদের টার্গেট।
আচ্ছা
ওকে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের কালামকারী, অনেকে বলে কালামকারী, অনেকে বলে গঙ্গা, অনেকে বলে কাশ্মীরি কটন। দেশের বড় বড় মার্কেট প্লেস যেগুলো, হোলসেল মার্কেট প্লেস, এগুলো কিন্তু আমাদের এখান থেকে ট্রাক ট্রাক ভর্তি, কন্টেনার কন্টেনার ভর্তি মাল চলে যায়। এগুলো সব যে দেখতে পাচ্ছেন রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে।
ভাই
এই যে এটা হচ্ছে ইন্দোবেক্সি, আমাদের ইন্দোবেক্সি মিষ্টি কালার, ন্যাচারালের মধ্যে টাইডাই মিষ্টি কালার, ওকে ফুল স্টক করা আছে, হাজার হাজার কালেকশন ভাই।
ইন্দোবেক্সি টাই টাই করা ভাই, কত কালেকশন ভাই।
এগুলো ভাইরাল একটা কালেকশন আমাদের। এই যে দেখেন ফুল মালটা আমরা এত পরিমাণ সেল করছি মাশাআল্লাহ, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছে।
ওরে ভাই এটা তো মার্কেটে ভাই কাপ আসছে ভাই,
এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন আছে।
ভাইরাল।
এটা হচ্ছে এটা একটা, এটা একটা, হ্যাঁ এই দুটো কিন্তু প্রচুর ভাইরাল। ভিডিও কলে দেখতে পারবে, অথবা চলে আসতে হবে শোরুমে।
ওরে ভাই এগুলো তো ভাই ঈদের কালেকশন এখনো চলে আসছে ভাই।
পুরো বডিতে কিন্তু কাজ আছে। এদের দুটো শোরুম আমাদের একসাথে, এই শোরুমটা কিন্তু শুধু বাটিকের, দেখতে পাচ্ছেন পুরো গ্যালারিতে কিন্তু বাটিক, একদম কোয়ালিটিফুল বাটিক। এখানে হচ্ছে আপনি ইন্দো বেক্সির গ্যালারি, পুরোটা হচ্ছে ইন্দো বেক্সি পাচ্ছেন। এগুলো দেখতে পাবেন একটা বড় মার্কেট হয়েছে ডান পাশে, সেটা হচ্ছে এটা উত্তরবঙ্গ বাটিক হাউস। এই দেখেন এগুলো থাকবে অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। সুন্দরভাবে আস্তে আস্তে অনেক মাল দেখতে পারবে।
ওরে ভাই সাদা বাহার,
এছাড়াও আপনি কিন্তু সাদাবাহার, এই যে দেখেন সাদাবাহার, হ্যাঁ অনেকে বলে সাদাবাহার, অনেকে বলে আইসক্রিম, যে যেটাই বলুক। এই যে এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন কিন্তু এটা আছে, এটা কিন্তু আমাদের গোডাউনে দেখলেন প্রস্তুত হচ্ছিল বেক্সি ভয়েলের উপরে আমাদের।
বেক্সি বয়েল। হ্যাঁ
হ্যাঁ এটা বেক্সি ভয়েলের উপরে ন্যাচারালের একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের বেক্সি বলের মধ্যে।
বেক্সি বয়েল আরো অফার দেবেন।
বেক্সি শোরুমে আসলে আমি আরো অফার করে দেবো, আরো ছাড় দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন ভাই?
এই তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকাল যেহেতু শুরু হয়ে গেছে, কঠিন শীত পড়তেছে, সবাইকে শীতের শুভেচ্ছা। শীত উপলক্ষে কিন্তু আমরা একটা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। আমরা আজকে আমরা মাল দেখাবো, হ্যাঁ শীতের অফার দিচ্ছি।
শীতের অফার দিচ্ছেন ভাই?
এই মালটা আমাদের যে অর্গ্যান্ডি আরি কাজের মাল, এইটা পাবেন অনলি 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 350 টাকায়। হ্যাঁ অর্গ্যান্ডি আরি কাজের মাল 350 টাকায় পাচ্ছেন।
350 টাকা।
আর এই যে এখানে পাচ্ছেন এইটা, হ্যাঁ একেবারে আপনার বুটিক্স, একটা আরং বুটিক্স আমাদের।
বুটিক্স,
হ্যাঁ, আরং বুটিক্সটা পাচ্ছেন মাত্র 430 টাকা করে, ঠিক আছে।
আনন্দ বুটিক্স। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ করা আছে।
এই যে দেখেন কি সুন্দর ফুল বডিতে কিন্তু একেবারে কাজ করা আছে। হ্যাঁ, স্টোন বসানো আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন সুন্দর সুন্দর মাল দেওয়া আছে এখানে, এই যে স্টোন বসানো আছে, জোস জোস ডিজাইন আছে এখানে, ঠিক আছে।
স্টোন বসা আছে। হ্যাঁ ভাই, এইগুলো কি রে ভাই?
ওকে, হ্যাঁ, এইগুলো ভাই সব আমাদের কারি কটন কালামকারি।
পেটি পেটি ভাই
আমাদের যে গোডাউনে দেখালাম যে মালগুলো, এগুলো হচ্ছে, এগুলো সব হ্যাঁ শোরুমে নেওয়া হচ্ছে এখন।
শোরুমে নিয়ে আসছেন এখন? হ্যাঁ, এখান থেকে ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবে।
এখান থেকে দেখে দেখে নিতে পারবে, খালি আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারছে।
আচ্ছা,
আমি দু একটা আমাদের কারি কটনটা দেখাই দিই।
কারি কটন,
হ্যাঁ, কারি কটন বা অনেকে বলে কাশ্মীরি কটন বলে, অনেকে বলে আপনার হলো গঙ্গা, যে যেটাই বলুক না কেন, অরিজিনাল হচ্ছে যে কারি কটন বা কালামকারি। হ্যাঁ, এটা এই যে মালগুলো দেখেন একদম ফুল বডি কিন্তু একদম 48 ইঞ্চি প্লাস লং থাকবে, আড়াই হাতের বহর থাকবে এবং ওড়না থাকবে একেবারে নামাজি 5 হাতের ওড়না, নামাজি 5 হাতের ওড়না থাকবে এটা।
কালামকারি লং আছে, 5 হাত নামার জন্য।
হ্যাঁ, সবগুলোতে নামাজি 5 হাতের ওড়না থাকছে।
দেখেন কি পরিমাণ কালেকশন, একটা শোরুম ভর্তি কালেকশন। আপনারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাই, আপনাদের দোকানের নামটা কি ভাই?
আমাদের দোকান হচ্ছে উত্তরবঙ্গ বাটিক হাউস, ঠিকানা 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। অর্থাৎ বান্টি বাজারে এসে নেমে মিডিল বরাবর ডান পাশের যেটা পাবে, ঢাকা থেকে আসছে ডান পাশের, হ্যাঁ দেখতে পাবে যে একটা বড় মার্কেট হয়েছে ডান পাশে, সেটা হচ্ছে এটা উত্তরবঙ্গ বাটিক হাউস। ওই মার্কেটে আছে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে আমাদের শোরুমটা, ঠিক আছে।
এই ভাই, এটা তো একদম নতুন একটা কালেকশন নেবে ভাই,
নতুন একটা কালেকশন, হ্যাঁ অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো থাকবে অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
অফার প্রাইসে।
হ্যাঁ, 500 টাকা করে থাকবে, শীতকালীন অফার থাকছে মাত্র 500 টাকা।
শীতকালে একটা অফার দিয়ে দিচ্ছেন না
নিতে হবে সর্বনিম্ন 6 পিস, শুধুমাত্র হোলসেল।
হোলসেলে?
হ্যাঁ, এই যে দেখেন, আমি এত মাল তো আসলে খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদের দেখাই দিব।
সোলো করে দেখান এগুলো,
হ্যাঁ, আর বাকিটা হচ্ছে আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার একটু ভিডিও কল দিবেন, যারা দেখবেন ভিডিও কল দিবেন।
ভিডিও কলে মাল দেখতে পারে।
হ্যাঁ, ভিডিও কল দিলে সবচেয়ে সুন্দরভাবে আস্তে আস্তে অনেক মাল দেখতে পারবে।
ওরে ভাই,
এছাড়াও আপনি কিন্তু আমাদের পেজ আছে যেহেতু উত্তরবঙ্গ বাটিক হাউস, পেজে নিয়মিত লাইভ করা হয়, আপডেট দেওয়া হয়, তো পেজ থেকেও দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সেই সেই কালেকশন দেখেন,
এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের থ্রি পিস, এটা সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের থ্রি পিস।
সিকোয়েন্সের
এগুলো আপনার অফার প্রাইজে থাকবে একটা একদম প্রিমিয়াম গ্রেডের। এটা আমাদের ফুল জমজমে যে বডি, জমজমের বডিতে অল ওভার সিকোয়েন্স করা আছে এখানে।
অল ওভার সিকোয়েন্সের কাজ করে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু জমজমের বডির উপরে করা আছে, অল ওভার সিকোয়েন্স।
আচ্ছা,
এই ও কাজগুলো দেখেন, ওড়নাটা দেখেন,
ও ওনারা তো একদম স্পেশাল নামার জন্য। হ্যাঁ ভাই, এটা সিকোয়েন্সের।
নামাজি ওড়না একেবারে দেখেন। হ্যাঁ, সিকোয়েন্সের জোস জোস কালার এগুলো, হ্যাঁ একেবারে ইউনিক, 24 সালের নতুন ডিজাইন, কারখানা থেকে জাস্ট আসছে এগুলো।
ওরে ভাই, কালেকশন কি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, ঠিক আছে। মামা দাঁড়ায় আছো কেন? এই যে দেখেন কি সুন্দর জোস ওড়নাটা, জাস্ট দেখেন কালারটা দেখেন, ওড়নার কাজটা দেখেন কি সুন্দর কাজ দেওয়া আছে এখানে, একদম মোটা করে একটা সিকোয়েন্সের মধ্যে আপনার এমব্রয়ডারি করা আছে।
জোস একটা। এগুলো বাঁধবে না ভাই শরীরে ভাই?
না না, একেবারে যদি ছোট একদম বোর্ন বেবি যেগুলো 2-3 মাস বয়স, ওরাকে যদি কলে নেয় তা কোনো সমস্যা হবে না, একদম পেটানো কাজ, এটা একেবারে পেটানো কাজ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা ভাইরাল অলরেডি, এই থ্রি পিসটা অলরেডি ভাইরাল।
ভাইরাল।
হ্যাঁ, আমাদের পেজে গেলে দেখতে পাবেন যে আমাদের একজন মডেল উনি এই থ্রি পিসটা কিন্তু পরে কাজ করছে।
আচ্ছা, উত্তরবঙ্গ মানে ভাইরাল কালেকশন ভাই, এই মার্কেটে যত নতুন কালেকশন সবই কি আপনাদের হাত ধরে আসে?
উত্তরবঙ্গ মানেই ভাই ভাইরাল কালেকশন সব আমাদের কাছে আছে ভাই, কারণ যেহেতু আমরা নতুন নতুন থ্রি পিস নিয়ে কাজ করি, আর হচ্ছে আমরা সব ভাইরাল থ্রি পিস নিয়ে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা, আর মার্কেটের তুলনায় আপনাদের একদম রিজনেবল প্রাইসে দেন তো।
এই যে আমাদের রিজনেবল, আমাদের প্রাইস সামনের দোকানের চাইতে, যেহেতু আমাদের দোকান একটু ভিতরে, তা আমাদের প্রাইসটা সবসময় কম থাকে, ঠিক আছে।
আচ্ছা,
একদম প্রাইসটা থাকছে একদম রিজনেবল একটা প্রাইস থাকে, ওকে।
ওরে ভাই, আপনার দাম বলেন না কেন ভাই থ্রি পিসের?
দাম যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে মালগুলো আপনার বড় বড় মার্কেট প্লেস, হোলসেল মার্কেট প্লেসে যায়, সেক্ষেত্রে দামটা বলে দিলে দেখা তারা আমাদের থেকে মালটা কিনে দেখা যাচ্ছে 50 টাকা বেশি লাভে বিক্রি করে, 100 টাকা লাভে বেশি বিক্রি করে, তখন কিন্তু একটা ঝামেলা বেঁকে যায়।
আচ্ছা
হ্যাঁ, ওরা মালটা বিক্রি করতে পারে না, এই জন্য আমরা আসলে রেটটা বলতে পারি না, অর্থাৎ আমরা মাদার হোলসেলার, সে কারণে আমাদের রেটটা বলা সম্ভব হয় না। ওনাগুলো দেখেন বিভিন্ন, এটাও কিন্তু এক সময় একটা ভাইরাল থ্রি পিস এটা, হ্যাঁ এটাও এক সময় একটা ভাইরাল থ্রি পিস।
আচ্ছা, ভাইরাল থ্রি পিস,
এই যে দেখেন কি সুন্দর জোস জোস
একদম দেখার মতন কালেকশন।
কালেকশনগুলো থাকবে, একেবারে জোস জোস কালেকশন, ওকে। ওনাটা দেখেন, এই যে ও সে একটা কালেকশন।
এই দেখেন অন্যটা দেখেন, ওয়াও, সে একটা কালেকশন রে ভাই, সাদা বাহার।
এই যে দেখেন সাদা বাহার, হ্যাঁ অনেকে বলে সাদা বাহার, অনেকে বলে আইসক্রিম, যে যেটাই বলুক, হ্যাঁ এই ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা,
এই যে দেখেন ওনাটা দেখেন কি সুন্দর একটা ওড়না।
এগুলো পেতে হলে আপনার কাছে আসা লাগবে।
ও আমার কাছে আসা লাগে ভাই, ইউনিক ডিজাইন পাইতে হলে আমার কাছে আসতে হবে, এবং আমাদের কাছে ডিজাইনের অভাব নাই। দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ ডিজাইন স্টক দেওয়া আছে। আমরা বলি যে এটা যে আপনি তো গাড়ি নিয়ে আসেন, অর্থাৎ ট্রাক বা লরি নিয়ে আসেন, তা আমাদের মাল নিয়ে যেতে পারবেন, ট্রাক ভরে নিতে পারবেন, আমাদের এত পরিমাণ মাল আছে আমাদের কাছে, ওকে।
ডিজাইন দেখেন, ট্র্যাক বেরো নিতে পারবে।
এবং এই যে আরেকটা দেখেন একেবারে বুটিক্সের, এই যে দেখেন, হ্যাঁ একেবারে বুটিক্সের, এটাও কিন্তু সাদা বাহারেরই একটা কালেকশন।
বুটিক্সের
নিচে কিন্তু প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে।
কাজ করা,
আর এই যে দেখেন এইখানে দেখেন কি সুন্দর করে গলায় কাজটা দেওয়া আছে, হ্যাঁ।
গলায় কাজ করা,
এরপরে এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওকে, স্পেশাল ওড়না, হ্যাঁ।
স্পেশাল ওড়না এগুলো দেখেন।
বুটিক্সের এই যে আরো একটা দেখেন, এই যে এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো খালি স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবে, কারণ একটা ভিডিওতে ভাই এত মাল দেখানো সম্ভব না, ওকে। এরপর আমি দেখাচ্ছি আমাদের আপডেট মাশালের কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ পাকিস্তানি মাশাল, এই যে দেখেন একেবারে পাকিস্তানি মাশাল এইটা।
মাশাল দেখেন,
এইটা কিন্তু একদম, এটা কিন্তু বাজারে রানিং এবং ভাইরাল একটা কালেকশন।
রানিং একটা কালেকশন।
এটা মার্কেটে এখন এটা হচ্ছে ফুল ভাইরাল একটা কালেকশন, ওকে।
ওয়াও,
এই যে দেখেন কি সুন্দর জোস একটা কালেকশন। এবং ওড়নাটা হচ্ছে এই যে ওড়না, এই যে ওড়না দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, রাজকীয় একটা ওড়না, ওকে।
এরে ভাই ওড়না কি রে ভাই, এটা ভাই একদম রাজকীয় তো একটা কালেকশন,
ফুল এখানে ধরেন মাশালটা বাজারে যেগুলো আছে অল্প একটু কাজ, কিন্তু আমাদের এখানে কিন্তু বিশাল কাজ করা আছে, বিশাল, হ্যাঁ বিশাল চওড়া একটা কাজ করা আছে।
ম্যাচিং। হ্যাঁ দেখেন চওড়া কাজ করে দেখেন।
কালার কিন্তু এটা আছে, এটা কিন্তু আমাদের গোডাউনে দেখলেন প্রস্তুত হচ্ছিল, এগুলো রেডি হচ্ছিল।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কি সুন্দর একটা কালেকশন, ওকে। মাশাল মানে উত্তরবঙ্গ বাটিক হাউস, হ্যাঁ জোস জোস কালেকশন আছে মাশালের আমাদের কাছে।
উত্তরবঙ্গ বাটি কাজে আসা লাগবে।
এরপরে এই যে এই মালটা একটা দেখাই দিই, ওয়াও, এটা দেখলেই তো কাস্টমার ফিদা হয়ে যাবে।
দেখেন কালেকশন,
দেখেন কি সুন্দর জোস। হ্যাঁ, ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর জোস জোস ডিজাইন আপনার। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। ওকে, হ্যাঁ, এরপরে আমরা কিছু আমাদের শিয়া আরি দেখা দিব।
ডিজাইনটা দেখেন, সিআরএ
সরি, এর শিয়া কাটারটা, এটা হচ্ছে নতুন একটা মাল।
কাটার।
হ্যাঁ, বাংলাদেশে মনে হয় যে আমরাই প্রথম মনে হয় এটা মার্কেট করতেছি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা একদম নতুন একটা মাল, এটা কিন্তু কাটরক দেওয়া আছে।
কাটার দেওয়া আছে,
এই যে প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাটরক দেওয়া আছে এখানে। এবং এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা প্যান্টটা।
প্যান্ট,
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, এই যে প্যান্টে কাজ করা আছে।
এই যে দেখেন প্যান্টে কাজ করেছে, হ্যাঁ
এখন হ্যাঁ, প্যান্টটা এত সুন্দর একটা প্যান্ট দেওয়া আছে, কাজ সহ আপনার ফুল কিন্তু প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন?
প্রিন্ট করা।
এই যে দেখেন ফুল প্রিন্ট করা আছে। ওকে, এবং এই যে দেখেন ক্যাটালগটা কি সুন্দর ক্যাটালগ করা আছে। আর এটার ওড়নাটা যেটা, এই যে দেখেন ওড়নাটা ফুল ওড়নাতে আরি কাজ করা আছে।
ওরে ভাই, আরে কাজ করা,
এই যে দেখেন ফুল ওড়না আরি কাজ দেওয়া আছে।
ফুল অল আরি কাজ করা,
ওকে, জোস একটা জিনিস আর কি। পরে এইটাতে দেখেন, এই যে কি সুন্দর, এটা এই ডিজাইনগুলো জাস্ট দেখেন।
সুন্দর একটা কালেকশন।
আমি একটা দুটো করে প্রোডাক্ট দেখাচ্ছি, এতগুলো তো দেখানো সম্ভব না।
বাকি কালার গুলোকে দেখতে পারে ভিডিও কালার।
হ্যাঁ, ভিডিও কল দিলে বাকি কালারগুলো দেখে নেবে। হ্যাঁ, এত কালার আসলে আমাদের পক্ষে দেখানো সম্ভব না।
আচ্ছা,
বাজারে এখন চলছে শিয়া, শিয়া নামে আর কি। তো হ্যাঁ, মার্কেট কাপাচ্ছে এটা।
মার্কেট কাপ আছে এটা, হ্যাঁ?
তো শিয়ার এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
শিয়ার এই প্রোডাক্টটা শুধু আরি কাজের অ্যাভেলেবেল, বাট আমাদের কাছে পাচ্ছেন আরি প্লাস সিকোয়েন্স। এবং হ্যাঁ, এবং এটা ওড়নাটা ফুল শুধু আরি কাজ থাকবে, বাট বডিতে আরি প্লাস সিকোয়েন্স।
সিকোয়েন্সের। ওরে ভাই, অন্য কি রে ভাই,
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আরি কাজ থাকছে শুধুমাত্র বডিতে, আর ওড়নাতে হচ্ছে বডিতে আরি প্লাস সিকোয়েন্স, ওড়নাতে শুধু আরি।
বডিতে
এই যে দেখেন, এবং ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই দিকেই কিন্তু কাজ করা থাকছে, সেম কাজ দুই দিকে।
আরে কাজ করা আছে।
এবং কালারগুলো জাস্ট দেখবেন কি সুন্দর জোস জোস কালার। হ্যাঁ, এটা প্রিন্ট আছে অনেকগুলো, প্রত্যেকটা প্রিন্টে চারটা করে কালার আছে,
কোনটা দিয়ে কোনটা আপুরা নেবে ভাই, সবগুলোই তো পছন্দ হবে আপুদের,
যেটা দেখবে সেটাই পছন্দ হবে। হ্যাঁ, মানে 100 মাল দেখলে 100 মালই পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের হ্যাঁ কালেকশনগুলো এত সুন্দর সুন্দর, আমাদের কালারগুলো এত সুন্দর সুন্দর, এবং আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো প্রোডাকশন করে রাখি যেন কাস্টমার নিয়ে 2 টাকা লাভ করতে পারে, এটাই হচ্ছে আমাদের টার্গেট।
হতে হবে। আচ্ছা,
ওকে, এই যে দেখেন, যে কালারটা দেখছেন কি সুন্দর, একদম আনকমন একটা কালার, ঠিক আছে, একেবারে আনকমন কালার।
সুন্দর কালেকশন দেখেন।
ও দেখেন কি সুন্দর আনকমন কালার।
ওরে ভাই,
এগুলো রেটগুলো থাকবে খুবই রিজনেবল, মাত্র হ্যাঁ এগুলো রেট থাকবে মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা রেটে, মানে এত সুন্দর।
রিজনেবল প্রাইস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবং এটার আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে স্টোন বসানো।
750
এটা তো প্লেন, হ্যাঁ এটা স্টোন বসানো আছে আমাদের।
স্টোন
এই যে দেখেন, এটা বডিতে হচ্ছে স্টোন বসানো আছে ফুল বডিতে।
ভাই, হাজারের ভিতর আছে এগুলো ভাই, হাজারের ভিতর অনেক কম আছে, হাজারের
এগুলো হাজারে অনেক কম রেট ভাই, অনেক কম রেট, হ্যাঁ অনেক কম রেট। এটা আপনি নিয়ে অনায়াসে 1500 2000 বিক্রি করতে পারবেন এগুলো।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 1500 2000-এর মাল এগুলো। বাট আমরা তো মূল হোলসেলার।
দেখেন ভাই এখনই থ্রি পিসের দাম বলে দিত, কিন্তু ভাইয়ের কাছে অনেক পাইকার ভাইরা থ্রি পিস নেয়, এই জন্য ভাই দাম বলতেছে না।
এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর জোস জোস কালার। ওকে, হ্যাঁ এগুলো, এই কালারগুলো দেখলেই পছন্দ হবে কাস্টমারের, অর্থাৎ কাস্টমার সামনে শুধু মেলাবে, কাস্টমার এটা নিয়ে চলে যাবে।
জোস কালার,
এটা বিক্রির জন্য আলাদা কোনো অভিজ্ঞতা লাগবে না, কারণ না এটা কাস্টমারের চয়েস, এটা কাস্টমার চয়েসের প্রোডাক্ট।
কোনো মার্কেটিং করা লাগবে না। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই, আপনাদের বান্টি বাজার আসলাম, তা বাটিক তো দেখালেন না ভাই।
হ্যাঁ, বাটিক আমি কিছু দেখা দেবো, দু একটা বাটিক দেখা দেবো তো ভাইদের। হ্যাঁ,
দেখেন বান্টি বাজার হলো বাটিকের জন্য বিখ্যাত, সেই থ্রি পিস ভাই দেখাচ্ছে না।
এই যে দেখেন এটা হচ্ছে একটা, এটা বেক্সি ভয়েলের উপরে আমাদের, হ্যাঁ এটা বেক্সি ভয়েলের উপরে ন্যাচারালের একটা প্রোডাক্ট।
বেক্সি বয়েল, হ্যাঁ
ওন্নাটা, হ্যাঁ এই যে দেখেন এই থ্রি পিসটার ওন্না হচ্ছে এইটা, হ্যাঁ এই থ্রি পিসটার ওন্না হচ্ছে এইটা, ওকে।
ওড়নাটা দেখেন, দেখেন
এবং এটা হচ্ছে আরেকটা ন্যাচারালের মধ্যে টাই ডাই করা আছে, মিষ্টি কালার, ন্যাচারালের মধ্যে টাই ডাই মিষ্টি কালার, ওকে।
টাই টাই করা,
এটা ওন্নাটা দেখাই, হ্যাঁ ওন্নাটা এটা ও সবচেয়ে এ ওন্না হচ্ছে স্পেশাল।
মিষ্টি কালার দেখেন, ওড়না হলো স্পেশাল, হ্যাঁ
এটার ওন্নাটা এত সুন্দর সফট, মানে বাটিকের যে এত সুন্দর সফট ওন্না হতে পারে এটা আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না।
বিশাল বড় নামাজ, বুঝতে পারবে না।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট ওন্নাটা, পাইপিং টাসেল করা আছে।
টার্সেলের কাজ করা আছে দেখেন,
এটা হচ্ছে ন্যাচারালের, এটা প্রিমিয়াম বাটিক, এগুলো কম দামি 400-500 টাকার বাটিক না, এগুলো প্রিমিয়াম বাটিক।
ন্যাচারাল
যারা একদম হ্যাঁ বেস্ট কোয়ালিটির মাল খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনগুলো, বেস্ট কোয়ালিটির মাল যারা খুঁজতেছেন।
প্রিমিয়াম বাটিক। আচ্ছা
এই যে আরেকটা, এই যে এটা হচ্ছে ইন্দোবেক্সি, আমাদের ইন্দোবেক্সি, হ্যাঁ এটা হচ্ছে ইন্দোবেক্সি।
ইন্দো বেক্সি,
দেখো এটা অন্যটা, এই যে অন্যটা দেখেন, জোস জোস অন্য থাকছে।
ওড়নাটা দেখেন
হ্যাঁ এছাড়া কিন্তু আমাদের গ্যালারিতে দেখতে পাচ্ছেন যে কতগুলো মাল সাজানো আছে।
ভাই, দেখে আসলাম তো। হ্যাঁ আপনাদের
হ্যাঁ গ্যালারিতে ফুল গ্যালারিতে মাল আছে, সোয়েলে সাজানো আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
আলাদা একটা বাটিকের শোরুম আপনাদের, হ্যাঁ
বাটিকেরই শোরুম এটা একবারে ফুল, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সব ইন্দোবেক্সি, হ্যাঁ এগুলো ইন্দোবেক্সির কালেকশন এগুলো সব, ওকে।
ইন্দো বেক্সি,
এরপর এই যে দেখেন ইন্দোবেক্সি, হ্যাঁ এই প্রোডাক্টটা হচ্ছে বান্টিতে শুধুমাত্র আমরা প্রোডাকশন করি। এই প্রোডাক্টটা পাইতে হলে শুধুমাত্র আপনাকে আমাদের কাছে আসতে হবে, উত্তরবঙ্গ বাটিক হাউসে আসা লাগবে।
উত্তরবঙ্গে আসা লাগবে।
হ্যাঁ এটা টেকনোলজি শুধু আমাদের কাছে আছে, টেকনোলজি আমরা ফ্লাশ করি নাই। এটা হচ্ছে না কমে ভাই, আরো অনেক কমে ভাই, হাজারের নিচে, অনেক কমে নিচে।
এগুলো কি ভাই 1500-র ভিতরে আছে? দেখেন কালেকশন দেখেন, নান্না বাটিক,
আর এটা হচ্ছে আপনার নান্না বাটিক। যারা নান্না বাটিক নিতে চায়, নান্না বাটিকের আমাদের গ্যালারিতে কি পরিমাণ কালেকশন সাজানো আছে, এটা হচ্ছে নান্না বাটিক এটা। হ্যাঁ আর এগুলো হচ্ছে আমাদের বেক্সি বলের মধ্যে, বেক্সি বলের মধ্যে এটা ওড়নাটা জাস্ট দেখেন, ওড়না দেখলে কাস্টমার ফিদা হয়ে যাবে।
বেক্সি বয়েল,
এই যে দেখেন কি সুন্দর ওড়না, ওকে।
ওড়নাটা দেখেন,
আর এই যে দেখেন আর একটা ব্ল্যাক কুইন, আমাদের ব্ল্যাক কুইন, কোনটা রেখে কোনটা দেখাবো, যেটা দেখাবো সেটাই আপনার পছন্দ হবে।
কত কালেকশন রে ভাই আপনাদের।
এই যে দেখেন এটা ব্ল্যাক কুইনের মধ্যে। এই এরপরে একটা দেখাই, প্যান্টে প্রিন্ট করা এগুলো সব।
ব্ল্যাক কুইন প্যান্টে প্রিন্ট করা, এগুলো
আপনি যদি প্যান্টে প্রিন্ট করা চান প্যান্টে প্রিন্ট করা নিতে পারবেন, প্যান্টে প্রিন্ট ছাড়াও নিতে পারবেন।
নিতে পারো, সব ধরনের কালেকশনই পাবে।
সব ধরনের কালেকশন আছে আমাদের। এগুলো দেখেন প্যান্টে প্রিন্ট করা আছে।
আচ্ছা ওকে ভাই, কত কালেকশন। আর এই পাশে তো আরো অনেক কালেকশন থেকে গেল ভাই। হ্যাঁ এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন আমাদের। হ্যাঁ এগুলো হচ্ছে বুটিক্স কালেকশন।
বুটিক্স, হ্যাঁ
এইটা কিন্তু মাত্র 480 টাকা রেট থাকছে, মাত্র 480 টাকা অফারে থাকছে, 480 টাকা।
480 টাকা, এটা অফারে,
এটা যারা শোরুমে আসবে তারাও নিতে পারবে, শোরুম ছাড়াও নিতে পারবে, বা শোরুমে আসলে আমি আরো অফার করে দেবো, আরো ছাড় দিয়ে দেবো।
আরো অফার দেবেন?
যারা শোরুমে আসতে চায় তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও কি সুন্দর ওড়না, এই যে, ঠিক আছে।
ও না, ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
তো আমাদের ঠিকানা 4000 নারায়ণগঞ্জ বান্টি বাজার, Mujibullah shopping complex, Uttarbanga batik house. যারা সরাসরি শোরুমে এসে নিতে চায় আমার পক্ষে থেকে তাদের জন্য থাকছে একটা বিশাল ডিসকাউন্ট তো থাকবেই। আপনারা শুধু শোরুমে আসেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান তারা ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে হোলসেল পেয়ে যাচ্ছেন। আর যারা ব্যবসা করতে যাচ্ছেন বা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন, ভয় করছেন ব্যবসা শুরু করতে পারছেন না, তাদেরকে আমি বলবো জাস্ট আপনি 5,000 টাকা নিয়ে আমাদের কাছে আসেন এবং 6 মাস লেগে থাকেন। 6 মাস পরে আপনি বুঝতে পারবেন যে আপনার লেভেলটা কোন জায়গায় গেছে। ইনশাল্লাহ ব্যবসা হালাল জিনিস, ব্যবসা কখনো আপনাকে হতাশ করবেন না। আপনি শুরু করেন জাস্ট আল্লাহর নাম নিয়ে, ইনশাল্লাহ আপনার কপাল আল্লাহ চাইলে কপাল খুলবে।
ওকে ভাই।